নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে পনেরোটি মর্মান্তিক ঘটনা ঘটবে একুশে জুলাই থেকে তেইশে জুলাইয়ের মধ্যে। আজ থেকে তিনটি দিনের মধ্যে ব্যাপক পরিবর্তন জীবনে খুঁজে পাবেন, কারণ রাহু গ্রহের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর, যার মাধ্যমে কিন্তু সাফল্য নিশ্চিত খুঁজে পাবেন বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকারা। যে সকল লক্ষ্যমাত্রা পূরণ করতে আপনারা বাধায় পড়েছিলেন, যে সকল লক্ষ্যমাত্রা পূরণ করতে আপনারা সমস্যার মধ্যে জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। জীবনে আপনারা যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন, সকল জায়গায় স্বস্তির খবরগুলো আপনারা পেতে পারেন। তাই আজ থেকে তিনটি দিন একেবারে গুরুত্বপূর্ণ, একুশে জুলাই থেকে তেইশে জুলাইয়ের মধ্যে সমস্ত রকম পরিবর্তন আসতে পারে। আপনারা যে সকল বিরোধী পক্ষ কিংবা শত্রুপক্ষদের দ্বারা বিচলিত হয়ে চলেছিলেন, এবার কিন্তু পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন, কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ প্রভাব আপনি পেতে চলেছেন, যার জেরে শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে যাচ্ছিলেন কিংবা কোনো না কোনো চিন্তার মধ্যে ছিলেন, এবার কিন্তু চিন্তার অবসান ঘটতে চলেছে। আপনারা কাজকর্মের ব্যাপারে সঠিক যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। বহুদিন ধরে যদি আপনি কোনো লক্ষ্য অর্জনের জন্য অপেক্ষা করে রয়েছিলেন, এবার কিন্তু আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। এবার কিন্তু আপনারা এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। বিশেষ করে এই সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ, গুরুত্বপূর্ণ। আপনাদের এই সময় একুশে জুলাই থেকে তেইশে জুলাইয়ের মধ্যে আট থেকে তিনটি দিনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে, টাকা পয়সা উপার্জনের সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের জীবনের সুখ শান্তিগুলো খুঁজে পাবেন। তো আজ থেকে তিনটি দিনের মধ্যে একুশে জুলাই থেকে তেইশে জুলাইয়ের মধ্যে আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আপনারা আপনাদের কোন কোন কাজের ক্ষেত্রে প্রতিভা প্রদর্শন করতে পারবেন, কোন কোন কাজকর্মে এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন, কিংবা আপনারা এই সময় যে কোনো ধরনের টাকা পয়সার দিক থেকে কীভাবে লাভ পাবেন, কোন কোন কাজকর্ম থেকে প্রচুর লাভ হতে পারে, কোন কোন জায়গা থেকে টাকা পয়সার ব্যাপারে উদ্বেগগুলো মিটতে পারে, কিংবা আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে কিরূপ পরিবর্তনগুলো খুঁজে পাবেন, সম্পর্কই বা আপনাদের কেমন কাটবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। তার সঙ্গে সঙ্গে আপনারা মন মানসিকতা, ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে প্রচুর পরিবর্তন পেতে পারেন আজ থেকে তিনটি দিনের মধ্যে, একুশে জুলাই থেকে তেইশে জুলাইয়ের মধ্যে। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে, কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম জায়গায় স্বস্তির খবরগুলো প্রাপ্তি করতে পারবেন।
তো এই সময় প্রথমত খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ আপনারা কাজকর্মের ব্যাপারে একাধিক সুযোগ পাবেন। কোন কাজ করবেন কোন কাজ করবেন না এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন, কিন্তু প্রতিটি কাজ আপনার জন্য ভালো হয়ে আসতে পারে। কারণ গুরু কারণ রাহু গ্রহের এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর আপনাকে গুরুত্বপূর্ণ ফলাফলগুলো দিতে পারে। যত আপনি শান্ত মাথায় সিদ্ধান্ত নেবেন, যত আপনি ধৈর্য ধরে আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে নির্ধারণ করার চেষ্টা নেবেন, তত অগ্রসর হতে পারবেন, তত আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে হয়তো অযথা কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে রেখেছিলেন নিজেকে, এবার সেই সকল ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আপনি বুঝতে পারবেন যে কোন কাজ আপনার জন্য ভালো, কোন কাজ আপনার জন্য খারাপ, সেটা কিন্তু এবার আপনারা বুঝতে পারবেন। আপনার মনের মধ্যে শান্তি থাকবে, মানসিক বিষণ্ণতা দূর হবে, শত্রুদের ভয় কিন্তু এবার দূর হবে। যারা শত্রু ভয় নিয়ে রয়েছিলেন, অনেকটা যেন আপনি মাথার মধ্যে প্রেশার নিয়ে রয়েছিলেন, কারণ শত্রুদের ভয়ে যেন আপনি চিন্তিত রয়েছিলেন, শত্রুদের ভয়ে যেন আপনি গভীর একটা বিষণ্ণতায় ছিলেন, এবার কিন্তু সকল বিষণ্ণতা থেকে বেরিয়ে আসতে পারবেন। আজ থেকে তিনটি দিন একেবারে গুরুত্বপূর্ণ। একুশে জুলাই থেকে তেইশে জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তন আসতে পারে। আর তার পাশাপাশি আপনি আপনার যে কোনো কাজের যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, কাজকর্মে উন্নতি হতে পারে, যে কোনো সরকারি বেসরকারি কাজকর্মের ক্ষেত্রে উন্নতির পথগুলো পাবেন, কর্মসংস্থান বদলানোর মতো সুযোগ পাবেন, অর্থাৎ নিজের মন পছন্দ মতো কাজগুলো পেতে পারেন, মন পছন্দ মতো কাজগুলো আপনারা করতে পারেন, সেই সুযোগগুলো কিন্তু আসবে। আর ইতিমধ্যে গুরুতর যে অসুস্থতা, গুরুতর যে চিন্তা ভাবনা আপনার মাথায় ছিল, সেই চিন্তা ভাবনা দূর হবে। আর আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে প্রচুর সাপোর্ট পেতে পারেন কাজকর্মের জায়গায়। যারা ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগ নিয়েছিলেন, এবারে উদ্বেগগুলো মিটবে। রাজনৈতিক কিংবা সেবামূলক কাজকর্মে যারা এগোতে চাইছেন, আজ থেকে তিনটি দিনের মধ্যে এগোনোর রাস্তাগুলো পেতে পারেন। রাজনৈতিক জায়গায় সেবামূলক কাজকর্মে আপনি প্রতিভা প্রদর্শন করতে পারবেন, সকলের মনসংযোগটাকে আপনার দিকে আকর্ষিত করতে পারবেন, অর্থাৎ সকলের মনকে আপনি জয় করতে পারবেন। তাই আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ। একুশে জুলাই থেকে তেইশে জুলাইয়ের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা জীবনে খুঁজে পাবেন। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অযথা ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন, দেখবেন আপনি এই তিনটি দিনের মধ্যে পরিবর্তন নিশ্চিত খুঁজে পাবেন। শত্রুদের দমন করতে পারবেন, শত্রুদের থেকে দূরে থেকে শত্রুদের দমন করার চেষ্টা করুন। গুরুজনদের কথাবার্তায় মনোযোগ দিন, কারণ গুরুজনদের কথাবার্তায় যদি আপনি মনোযোগ দেন তাহলে আপনি সফলতার রাস্তা খুঁজে পাবেন, আপনার জীবনে উন্নতি করার পথগুলো আপনারা অর্জন করতে পারবেন। আর ইতিমধ্যে আপনার জীবনে যে কোনো পরিবর্তন আসবে, টাকা পয়সার অভাবগুলো দূর হবে। আপনি যে কোনো ভূমি সংক্রান্ত লাভ করতে পারেন, অর্থাৎ ভূমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে প্রচুর লাভ আসতে পারে। আজ থেকে তিনটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। একুশে জুলাই থেকে তেইশে জুলাই এর মধ্যে রাহুর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচর বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য টাকা পয়সার উন্নতি করাতে পারে। কাজকর্মের জায়গা থেকে লাভ হতে পারে। চিকিৎসা সংক্রান্ত যে কোনো লাইনে, মেডিকেল লাইনে যদি কাজ করে থাকেন সেই যে লাইনগুলো থেকে প্রচুর লাভ হতে পারে। অভিনয় জগতে কিংবা শিল্পী জগতে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সেই সকল জায়গাগুলো থেকে প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো তৈরি হতে পারে। ইতিমধ্যে যে বিরূপ চিন্তা ভাবনা আপনার মাথার মধ্যে ছিল সকল বিরূপ চিন্তা ভাবনাগুলো দূর হবে। আপনি আপনার কর্মে বড় সংযোগ পাবেন, তার পাশাপাশি কাজকর্মের জায়গা থেকে ভ্রমণের সুযোগ সুবিধা আসতে পারে। যারা বিবাহিত জীবন নিয়ে অসন্তুষ্টিতে ছিলেন, বিবাহিত জীবন নিয়ে ব্যাকুলতার মধ্যে ছিলেন, এবার ব্যাকুলতা দূর হবে। আপনার বিবাহিত জীবন ভালো হবে, সুন্দর মুহূর্তগুলো আপনি আপনার বিবাহিত জীবনে কাটাতে পারবেন। তার পাশাপাশি যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে শুভ সংযোগগুলো খুঁজে পেতে পারেন, কারণ জ্যোতিষশাস্ত্র মতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে, আর সেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের গুরুত্বপূর্ণ প্রভাবে আপনি প্রভাবিত হচ্ছেন, যার মাধ্যমেই কিন্তু সুফলগুলো আপনারা লাভ করবেন, যার মাধ্যমেই কিন্তু উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন। ইতিমধ্যে যে সকল চিন্তাভাবনা নিয়ে আপনারা ছিলেন, তো সেই সকল চিন্তাভাবনার অবসান ঘটতে চলেছে। প্রেম সম্পর্ক নিয়ে উদ্বেগ মিটবে, প্রেম থেকে বিবাহ করার প্রস্তুতি নিতে পারেন, কিংবা প্রেম জীবন নিয়ে যারা অতিষ্ঠতায় ছিলেন তারা অতিষ্ঠতাগুলোকে দূর করতে পারবেন। এমন আপনি বন্ধু বান্ধবদের সাপোর্টে আসবেন, যে সাপোর্টের মাধ্যমে আপনার যে কোনো সম্পর্কের মধ্যে পরিবর্তন আসতে পারে এবং আপনারা পরিবারের সদস্যদের নিয়েও সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন, কারণ এই সময়টা সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ। আজ থেকে তিনটি দিন একুশে জুলাই থেকে তেইশে জুলাই খুব গুরুত্বপূর্ণ। আপনার পারিবারিক সম্পর্ক যেমন ভালো হবে, তেমন আপনার বিবাহিত সম্পর্ক, প্রেম সম্পর্ক ভালো হবে। সকল সম্পর্কের মধ্যে তিক্ততাগুলো মিটিয়ে ফেলতে পারবেন, অশান্তিগুলো দূর করতে পারবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখুন, হুটপাট করে রেগে যাওয়া আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। হুটপাট করে ঝগড়াঝাটি করার প্রবণতা থেকে যত দূরে থাকবেন, বাইরের তৃতীয় ব্যক্তিদের থেকে যত দূরে থাকবেন, তত আপনার সম্পর্কের মধ্যে তিক্ততাগুলো মিটবে কিংবা সম্পর্কের মধ্যে বিষণ্ণতাগুলো দূর করতে পারবেন। আজ থেকে তিনটি দিন খুব গুরুত্বপূর্ণ। একুশে জুলাই থেকে তেইশে জুলাইয়ের মধ্যে রাহু গ্রহের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে প্রভাবিত হতে পারেন।
যার মাধ্যমে পড়ুয়াদের ক্ষেত্রে পড়াশোনায় যোগাযোগের মাধ্যম আসতে পারে, কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে খুব গুরুত্বপূর্ণ নক্ষত্র বলা হয়ে থাকে। তো সে জায়গায় কিন্তু আপনারা নিশ্চিত পড়াশোনায় বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার সুযোগগুলো পেতে পারেন, কিংবা আপনারা উচ্চ বিদ্যায় সফলতা পেতে পারেন। যারা খেলোয়াড় রয়েছেন তাদের ক্ষেত্রেও পরিবর্তনগুলো লক্ষ্য করা যেতে পারে। যদি আপনি শারীরিক দিক থেকে কোনো দুর্ভোগ পোয়াচ্ছিলেন, এবার কিন্তু শারীরিক দুর্ভোগগুলো দূর করতে পারবেন এবং আপনারা মানসিক দিক থেকেও পরিবর্তনগুলো পেতে পারেন। বিশেষ করে এই সময় আজ থেকে তিনটি দিন একুশে জুলাই থেকে তেইশে জুলাইয়ের মধ্যে আপনার জীবনে আসতে পারে আমূল এক বিরাট বড় পরিবর্তন। সন্তানদের নিয়ে খুশির খবর পাবেন, কিংবা আপনারা উভয় দিক থেকে কাজকর্ম, টাকা পয়সা প্রতিটি দিক থেকে কিন্তু সুখবরগুলো পাবেন। এমন কিছু মর্মান্তিক ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা সকল লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন, শত্রুদের নিমেষে আপনি জব্দ করতে পারবেন। আর আপনারা যে মনের ইচ্ছেগুলো রেখেছিলেন এবার কিন্তু একের পর এক মনের ইচ্ছেগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পনেরোটি মারাত্মক ঘটনা ঘটবে আপনাদের জীবনে একুশে জুলাই থেকে তেইশে জুলাইয়ের মধ্যে, আজ থেকে তিনটি দিনের মধ্যে ব্যাপক পরিবর্তন খুঁজে পাবেন। জীবনটা এবার আপনাদের বদলে যেতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।